যাবা না,
আপনারা এই দুজনের মধ্যে আর সমস্যা না বাড়ান, যেহেতু জিনিসটা থানা পর্যন্ত গেছে, এগুলো গিয়েছে আপনাদের কিছু ফেক আইডি, ফেক কমেন্টসের জন্য। অলরেডি এরপরে যারা যারা এই কমেন্টস করবেন তাদের আইডিগুলো দিতে থাকবো, এগুলো নিয়ে অলরেডি থানা থেকে অ্যাকশন নিবে, কারণ তাদের মাঝে কিন্তু হয়তো সলিউশনটা করে দিয়েছে, কিন্তু আপনার এখন যারা এই যে বিভিন্ন ফেক আইডি দিয়ে কমেন্টস করবেন বা বিভিন্ন ক্লিপগুলো মানে যেগুলো আপনারা ভাইরাল করবেন তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে। আপনারা এগুলো বুঝে শুনে নেক্সট টাইম কমেন্ট করবেন।
এইটাই বলা। এখন আমি জাস্ট এতটুকুই বলবো যে যেসব ফেক আইডি গুলো থেকে এরকম করতেছো, আমি তোমাদেরকে এখনো বলি যে তোমরা এইসব করো না, কারণ এইসবের কারণে দেখা যাবে একটা বড় ধরনের ঝামেলায় ফেসে যাবা, সেটা কিন্তু কোনোদিন আর কি ভালো হবে না। আর আমি চাই যে আমি যেহেতু পার্সোনাল টপিক গুলো নিয়ে কথা বলা অফ করছি, সবাই বলুক, অফ করুক।
আচ্ছা, কমেন্টস করেছে যে শুনেন, তৃষা আপু আঁখি আপুকে নিয়ে আর কোনো আক্রমণাত্মক কথা বলবে না, আঁখি আপু বলবে না।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলবো না।
তাদের যেগুলো এগুলো তাদের পার্সোনাল বিষয়, তারা সংসার করবে কিনা, আঁখি আপু যাবে কিনা থাকবে কিনা, এগুলো তাদের ব্যক্তিগত বিষয়। তারা তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তারা হয়তো পার্সোনালি ফোনে কথা বলতে বলবে, কিন্তু আজকের পর থেকে আঁখি আপু কখনো তৃষা আপু বা তার ফ্যামিলি মেম্বার আহাদ ভাইয়া কাউকে নিয়ে কিছু বলবে না, আর আঁখি আপু তৃষা আপুরাও কাউকে নিয়ে তাকে নিয়ে কিছু বলবে না, পাশের বাসার ভাবিও বলবে না। কালকে থানা থেকে খুব সুন্দর মতো জিনিসটা সলিউশন করা হয়েছে, আপনারা এটাকে খুব সুন্দরভাবে নিন। আঁখি আপু যেগুলো ভুল ত্রুটি করেছে সেগুলো আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখেন। ভাই আমাদের তো সবারই মরে যেতে হবে, আপনারা এই যে উল্টাপাল্টা মানে একজনকে একটা কমেন্টস করে দিলেন, আপনারা চিন্তা করেন যে এই মানুষগুলার, আপনার মাকে নিয়ে যদি আমি একটা কথা বলি আপনারা এটা মেনে নেবেন? এই মানুষগুলা তাদের তো বাচ্চা আছে, আঁখি আপুর বাচ্চা আছে, তৃষা আপুর বাচ্চা আছে, তাদের বাচ্চাগুলো বড় হবে, তারা বিভিন্ন ট্রোলিং এর শিকার হবে, তারাকে সাইবার বুলিং এর শিকার হবে।
হ্যাঁ,
আমরাও তো মা, আমাদের তো নিজেদের মা বাবা ভাই বোন সন্তান আছে, আপনারা মানে মানুষকে এইভাবেই করিয়েন না, তাদেরকে একটু বাঁচতে দিন, তাদের সন্তানগুলো নিয়ে তাদেরকে বাঁচতে দিন। তারা আর তাদের ব্যক্তিগত বিষয়গুলো আর কখনোই মিডিয়াতে আনবে না। থানা থেকে খুব খুব সুন্দর একটা সলিউশন করে দেওয়া হয়েছে। কালকের বিষয়গুলো নিয়ে তো আপু তো অলরেডি এর জন্যই লাইভটা ডিলিট করে দিয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদেরকে একটু তাদের মতো করে থাকতে দিন। এই যে বিভিন্ন আইডি খুলে এগুলো নিয়ে আপনারা আর এই জিনিসগুলো আর বাড়িয়েন না। হ্যাঁ, তাদের সন্তান আছে, তাদের ফ্যামিলি আছে, এগুলো নিয়ে আপনারা টিয়া আপুকে তৃষা আপুকে বললে তাদের খারাপ লাগে, আঁখি আপুকে বললে আঁখি আপুকে খারাপ লাগে।
এইটাই বলা সবার কাছে।
যে কোনো কারণেই হোক তারা দুই বছর একটা সাথে থেকেছে, একসাথে থাকার পর তাদের বনিবনা হয়নি, তারা সেপারেশনে চলে গিয়েছে। হ্যাঁ, এখন এইগুলো নিয়ে আপনার, আমরা তো ভাই থার্ড পার্সন, আমরা এখানে তাদের সম্পর্ক নিয়ে বলার কেউ না। আচ্ছা, আমি যদি আপনার সম্পর্ক নিয়ে বলি, আপনার যদি কোনো কারণে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে যায়, আমি যদি সেখানে সোশ্যাল মিডিয়াতে বলি, আপনিও কিন্তু আমাকে ছেড়ে কথা বলবেন না। কারণ এটা আইনে কোনো কাউকে এরকম রাইটই দেয় নাই যে আপনি কাউকে নিয়ে মানহানিকর কোনো কথা সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা আপনার আইডি থেকে পোস্ট করে কিছু বলতে পারেন।
তার কারণ হচ্ছে এটা আপনি বললে আপনার হচ্ছে আপনি উনত্রিশ ধারার আন্ডারে আপনি একটি ক্রাইম করছেন, আপনার সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা জরিমানা বা এটা প্রমাণ খুবই ইজি। আপনি কোন আইডি থেকে কমেন্টস করছেন, কোন মোবাইল ইউজ করছেন, কোন পিসি ইউজ করছেন না ল্যাপটপ ইউজ করছেন, এটা খুবই ইজি। এখন আমার কথা যে আপনারা তাদেরকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আর তাদের সন্তান আছে, তাদের পরিবার আছে। দিন শেষে আঁখি আপুর মা বাবাকে এখানে কেন টেনে আনেন? তারা তো এখানে কেউ না, তারা কি কেউ? তারা ব্লগ করে, এখানে তার বাবা মাকে কেন টেনে আনা হয়? তৃষা আপুর বাবা বাবা মা তার ভাই বোনকে আপনারা কেন টেনে নিয়ে আসেন? তারা তো কেউ না এখানে, তারা এখানে কেউ না, ব্লগ করে তৃষা আপু। তা আপনাদের জন্য তার আপনারা তাদের বাচ্চাকে হ্যারাসমেন্ট করেন, তাদের বাবা মাকে হ্যারাস করেন, কিন্তু আপনি কি জানেন যে আপনাদের এই ছোট্ট একটা কমেন্টসের জন্য আপনি জেল খাটতে পারেন, আপনার লক্ষ লক্ষ টাকা জরিমানা হতে পারে সাইবার সিকিউরিটি অ্যাক্টে। তো আমি আপনাদের বলবো যে আপনারা প্লিজ এইগুলো এখন স্টপ করে দিন। আজকের পরে আমি পার্সোনালি বলে দিচ্ছি, যেটা থানা থেকে সলিউশন হয়েছে, যে আঁখি আপু কখনোই তৃষা আপুর ফ্যামিলি নিয়ে কিছু বলবে না, আকার ইঙ্গিত করে কখনোই, মানে ওই সাবজেক্টটা টোটালি ক্লোজ।
আকার ইঙ্গিত করে ভিডিওতে আকার ইঙ্গিত করেও কখনো কিছু বলবো না,
আপু ব্র্যান্ড প্রমোটিং এর কাজ করে, সেখানে সে তার প্রোডাক্ট নিয়ে তার বর্তমান লাইফ নিয়ে কিছু বলবে, কোনো হিংসাত্মক কথা এগুলো আপু বলবে না, তৃষা আপু আশা করি বলবে না।
টোটালি ক্লোজ। হ্যাঁ হ্যাঁ, শুধু প্রোডাক্ট দেখাবো।
আর পাশের বাসার ভাবিও আসলে
ও, এখানে আরেকটা কথা আমি বলতেছি, এখানে কালকে যে কাগজটা শো করা হয়েছে এটা কি মামলার কাগজ?
না, এটা হচ্ছে মানে আপু যেহেতু লাইভে এসে এরকম কথা বলছিল, তো তৃষা আপু যেহেতু তার মা সম্পর্কে বলছে, আপু রূপনগর থানায় একটা অভিযোগ করেছিল, তো অভিযোগের সুবাদে আসলে আমাদেরকে ডাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি আঁখি আপুরা ফুল ফ্যামিলি যাওয়ার পর জিনিসটা ওখানেই সুন্দরভাবে সমাধান হয়ে গেছে, ওটা ওখানেই শেষ।
হ্যাঁ না, ওইটা কি ওইটা কি মামলার কাগজ?
না, ওটা আর কি একটা অভিযোগ করেছিল, ওটা মামলা না, একটা অভিযোগ হয়েছিল।
ওইটা অভিযোগ। কিন্তু এখানে কয়েকজন আর কি কমেন্ট, মানে কিছু কিছু কমেন্ট করতেছে যে ফেক আইডি থেকে যারা কমেন্ট করবে, আঁখি তো অলরেডি একটা মামলা খাইছে, তোরাও খাবি মামলা।
আচ্ছা, যারা ফেক আইডি থেকে আপু কমেন্টস করবে, আমাদের তো থানা থেকে বলে দিয়েছে, আমরা ওইগুলো স্ক্রিনশট নিয়ে তাদেরকে দিব, তারা অ্যাকশন নিবে।
হ্যাঁ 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 না, এখানে মানে এতটুকু জাস্ট কথা বলার যে ও যে বলতেছে যে আমি মামলা খাইছি, ওরাও নাকি মামলা খাবে।
না, এখানে আপু আপু থানায় একটা না না আপু না না তৃষা আপুর মাকে নিয়ে এরকম লাইভে এসে বলার পর স্বাভাবিক, এটা আমার মাকে নিয়ে বললে আমিও করতাম।
তা এখানে আমার নামটা কেন উল্লেখ করতেছে যে আমি মামলা খাইছি? হ্যাঁ,
আহাদ ভাইয়া হচ্ছে থানায় গিয়ে আহাদ ভাইয়া সে একটা হচ্ছে আপনার অভিযোগ করে, অভিযোগ মানে মামলা না, অভিযোগ করার পর সেটা তদন্ত হয়, তদন্ত হয়ে যদি পুলিশ সত্যতা পায় তারপর মামলা নেয়। তো পুলিশ ডাকার পরে আসলে আপু যে বলে যে না আমার আসলে ভুল হয়েছে, আমি তার মাকে নিয়ে যে লাইভে এসে কথাটা বলেছি, আমি উত্তেজিত হয়ে বলেছি আমার ভুল হয়েছে, আপু সরি বলে, সরি বলার পর সেটা তো মীমাংসা হয়ে গেছে।
তারপর মামলা নেই। হ্যাঁ, এই জন্যই হচ্ছে আমাদের একটা মীমাংসা সবকিছু।
আপনারা না জেনে আপনারা না জেনে কেন বলতেছেন ভাই মামলা করছে?
হ্যাঁ, ওখানে আমি কিন্তু সবার সামনে কিন্তু আম্মুর কাছে সরি বলছি। হ্যাঁ
আপু অভিযোগ করছিল, অভিযোগের পর আসলে আপু তো থানায় গিয়েছে, আমি তার সাথে গিয়েছি, আমরা রাতে গিয়ে বসেছি, বসার পরে আপু বলছে যে না আমার আসলে সে মুরব্বী, তাকে নিয়ে আমার এরকম বলা ঠিক হয়নি, আপু সরি বলেছে, জিনিসটা খুব সুন্দর মতো সলিউশন হয়েছে।
হ্যাঁ,
আর আপনারা আমি বলবো পাশের বাসার ভাবিকে নিয়েও আপনারা আর আজে বাজে কিছু বলিয়েন না, পাশের বাসার ভাবিকে নিয়েও বলেন না, কারণ উনি সামহাও এখানে ইনভলভ হয়ে গেছে।
উনিও কালকে রাতে উনিও বলছে যে না আমার আসলে ভুল হয়েছে, আমার এগুলো নিয়ে আর কথা বলা ঠিক হয়নি। উনাকে আপনারা উনাকে নিয়ে আর কোনো নেগেটিভ কিছু বলেন না। উনি হয়তো আঁখি আপু তৃষা আপুদের বাসায় যাতায়াত করতো, যে কোনো কারণে হোক বিষয়টা হয়ে গেছে। আর আপনারা আজকের পর আর কোনো নেগেটিভ কমেন্টস করবেন না। এইটা কালকে অভিযোগ করছিল, এটা কালকে থানায় ডিসমিস হয়ে গেছে। আঁখি আপুকে উত্তেজিত করবেন না, আর তাদেরকে আর উত্তেজিত করবেন না। আশা করতেছি এটা আপনারা এখানেই এখানেই শেষ করবেন। থানা থেকে বলে দিচ্ছে আমরা সেই সব আইডি আমরা শুধু এখন থানায় যেয়ে জমা দিব। যারাই ক্লিপস কেটে কেটে করবেন, যারাই ফেক আইডিতে কমেন্টস করবেন, আমরা শুধু থানায় দিব।
এইটাই এইটাই বলার, আমার আর কোনো কিছু বলার নেই।
তারপর আপনারা হ্যারাসমেন্টের কতটুকু হ্যারাসমেন্টের শিকার হবেন এটা আপনারা তখন বুঝবেন। যে হাতে একটা মোবাইল থাকলো টুক করে কমেন্টস করে দিলাম, এত ইজি না, তখন আপনারাই পস্তাবেন। আমি আপনাকে আপনাদের যা সতর্ক করে দিলাম।
এইটাই এখন হচ্ছে আমার লাইভ ডিলিট করার মেইন কারণ যেটা, সেটা তোমরা এখন জানতে পারছো। যারা যারা লাস্টে জয়েন হচ্ছ তারা শুরু থেকে দেখে নাও। এই পর্যন্ত অহরহ ফোন কল, টেক্সট অনেক কিছু আসতেছে, যার কারণে আমি ক্লিয়ার করে দিলাম। আর আমি তোমাদেরকে এতটুকু বলি যে ফেক আইডি থেকে আমাকে আর কোনো ধরনের কোনো আক্রমণ করো না, কারণ এটার ব্যাপারে কিন্তু আমি লিগেল অ্যাকশন নিব, ঠিক আছে? এটার ব্যাপারে হচ্ছে আমি অ্যাকশন নিব যে ফেক অ্যাকাউন্ট থেকে যে আমাকে আজে বাজে কথা বলো বা আদার্স কোনো কিছু বলতেছো আমার ফ্যামিলি নিয়ে, আমাকে নিয়ে, এটার ব্যাপারে কিন্তু নেক্সট টাইম যদি কোনো কিছু হয়, আজকের পর থেকে, যে এখন এই মুহূর্তের পর থেকে যদি কোনো কিছু হয়, তাহলে এটার ব্যাপার হচ্ছে আমি অ্যাকশন নিব। এটা তোমাদেরকে
হ্যাঁ, যে ফেক আইডিতে কমেন্টস করবে। আর আর তৃষা আপু আপু আঁখি আপু আবারও বলতেছে যে আন্টিকে নিয়ে যে কথাগুলো বলছে এই কথাগুলো আসলে ভিত্তিহীন।
হ্যাঁ
আপু তো সরি বলেই দিয়েছে, উনি মুরব্বী মানুষ আর আন্টি অনেক ভালো মানুষ, কখনো বলবেন না।
হ্যাঁ আর আমি বলছি আর কখনো কোনো লাইভে কোনো ভিডিওতে আমি ওই মানে ওই বাসার টোটালি কোনো কথাবার্তাই বলবো না, টোটালি কোনো কথাবার্তাই বলবো না।
আর আন্টি তৃষা আপুর আম্মু, আমি পার্সোনালি কালকে আন্টির সাথে কথা বলেছি। আন্টি মানে she is a nice lady, aunty যথেষ্ট ভালো একজন মনের একজন মানুষ। আসলে এগুলো আপু বলা উচিত হয় না। আসলে আপু তার আম্মুকে নিয়ে বলছে দিকে রাগের মাথায় বলছে। আমরা দোয়া করি আন্টি বা তিশা আপুর ফ্যামিলি সবাই ভালো থাক, তারা ভালো মতো সংসার করুক, তাদের ফ্যামিলি নিয়ে তারা ভালো থাক।
আমি আমার মতো ভালো থাকতে চাই, ওরাও ওদের মতো ভালো থাক, আমার আর কোনো কথাবার্তা নেই,
এগুলো নিয়ে আর কোনো কথা বলবেন না। আর আপনারা এরপর থেকে যারাই আসবেন তারাই সাইবারের মামলা খাবেন, এটা স্পষ্ট বলে দিচ্ছি।
এটা আমি বলে দিলাম। হ্যাঁ আচ্ছা, যাই হোক, লাইভটা এখন শেষ করে দেই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।